8:30 বাজে, দেখো। চার্জে দিতে হবে। চা খাচ্ছি। বিস্কুট বার কর ফাল্গুনি। লম্বা লম্বা এই বিস্কুটগুলো দিয়ে নিমকি দিয়ে খাচ্ছি। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। আজকে ফাল্গুনি টিফিনে চাউমিন দেবো। এদিকে দুটো পেঁয়াজ কাটবো, আলুটা নিয়েছিলাম কাটবো না। এদিকে আলু ভাজাটা কেটেছি, ভাজতে দেবো চাউমিনের সাথে। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, নুন হলুদটা মাখাই। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ফাল্গুনি ওইদিকে পড়ছে এখন। এই ফাল্গুনি, ফাল্গুনি, তুই চান করে নে, পড়ছিস? ভাতটা আর একবার ফুটিয়ে দিই। বাপরে, এই জল হলো, কিরকম রোদ উঠলো। কিছু পেতেছিস তো বাবু? ফাল্গুনি টিফিনটা গুছিয়ে নিচ্ছে, ভাতটা খাইয়ে দিই। এখন খাওয়া হবে। ফানুনু বাবা বাড়ি চলে এসেছে।
বহুদিন খাইনি জল দেওয়া ভাত। রাইতে খাই আমি গরম ভাত দিয়ে।
রাত্রি তো তুমি গরম রাত্রি তো তুমি ভেঙে গেল মনে হয় রিমোটটা।
জল দেওয়া ভাত খাই।
কি করছো বিছানা? সরো দেখি, সরো। এ বাবা, সর। ধর, বিছানাটা ঠিক করো। এবার যাচ্ছে তাই করে ফেলেছো। তো দেখো, ভাত এদিকে হওয়ার মুখেই, আর একবার ইয়ে করবো, আর একবার। একটু ভেন্ডি কটা। করা কড়াই দিয়ে দিলাম। ওটা লাস্টে একটু জল দেবো। এদিকে আলুটা কেটে নেবো।
তো চলো, এদিকে হোক এগুলো। ডিমটা ভাজা হয়ে গেছে, আলুটা মাছ ভাজা হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে। এই দেখো বাবা, তুই কি করতিস? তুই কি করতা? দিয়ে দিলাম মাছটা। হোক মাছটা। সন্ধ্যেবেলা এখন একটু চা খাওয়া হচ্ছে। এদিকে দুধটা জাল হচ্ছে, আর এদিকে ডিমটা ভাজা হচ্ছে। ওই মাছের তরকারি আছে, একটা ডিম ভাজা হলে ভাতটা একটু ভালো খাওয়া হবে। অন্যদিন আমার সন্ধ্যেবেলায় খাওয়া হয়ে যায়, আজকে একটু রাত হয়ে গেছে, তার জন্য আর ভালো লাগে না তরকারি খেতে। মাছের তরকারি দিয়ে আর আলু দিয়ে মাছ, এখন আলু মিষ্টি, ভালো লাগছে না, তার জন্য ভাবলাম একটা ডিম ভাজি। আর ফাল্গুনি সন্ধ্যেবেলায় ভাত খেয়েছে, ও আর দুধ ইয়ে খাবে না, কি বলে যেন, ওই ভাত খাবে না, দুধ খাবে। ও বাবা দুটো হরলিক্স নিয়ে আসলো, আবার দুধটা শুধু খেতে চায় না, হরলিক্স দিয়ে খায়। কালকে শুধু দুধ ছিল বলে খায়নি, কিছু না খেয়েই শুয়ে পড়েছিল। ওই জন্য ওর বাবাকে বললাম আজকে যেন দুটো হরলিক্স নিয়ে এসো। সেটা একটু সিঁদুর নেই, সিঁদুর পরতে হবে একটু।
আমি খাবো না, আমি একটু ভাত খাবো। আমি সরকার পাশে তোমার ভাতে দিই।
এই দেখো,
ওই চুম্বি খুব জব্বর। আমি ওটা। মা।